আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয়ে জয়পুরহাট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি নিরাশ হবেন না। সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট ও নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহ পূর্বতল তৃতীয় চতুর্থ শ্রেণীর 11 থেকে 20তম গ্রেড নিম্নবর্ণিত পদসমূহে তারা জয়পুরহাট জেলা স্থায়ী বাসিন্দা অথবা এবং বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ হলো 8টি পদ, তারা 8টি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, তারা 4 জন লোক নিবে 14তম গ্রেডে। এবং আপনি যদি পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনার স্নাতক পাশ হন এবং কম্পিউটারে দক্ষ থাকেন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে 14তম গ্রেডে। আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ এবং কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞ এবং ষাটলিপিতে প্রতি মিনিট বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দ এবং টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। 3 নম্বর যে পদ স্টোর কিপার, এখানে 5 জন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। এবং 4 নম্বর যে পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, একজন লোক নেবে 15তম গ্রেডে। আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 2 জন লোক নেবে 16তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার চালানো আপনি দক্ষ থাকেন এবং বাংলায় প্রতি মিনিটে 20, ইংরেজিতে 20 শব্দ থাকে, তাহলে আপনি পদে অবশ্যই আবেদন করতে পারবেন। 6 নম্বর যে পদ স্বাস্থ্য সহকারী 38 জন লোক নিবে এবং 16তম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে আপনি এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। 7 নম্বর যে পদ ড্রাইভার, একজন লোক নিবে 16তম গ্রেডে। এসএসসি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এবং আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে এবং অভিজ্ঞ থাকেন, তাহলে আপনি অবশ্যই এই পদে আবেদন করতে পারবেন। 8 নম্বর যে পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট, 2 জন লোক নিবে 19তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদগুলিতে কিন্তু প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের বাসিন্দাদেরকে অগ্রাধিকার তারা প্রদান করবে। এবং কি কিছু শর্ত মানতে হবে এই পদে আবেদন করতে গেলে আপনার শর্ত মানতে হবে অনেকগুলো। শর্তগুলো কি কি? প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ব্যতীত সকল প্রার্থীর বয়স 4/9/2024, অর্থাৎ 4 সেপ্টেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা 32 বছর এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করবে, অনলাইন ব্যতীত তারা কিন্তু কোনো আবেদন গ্রহণ করবে না। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহার পরীক্ষার জন্য পরীক্ষার প্রার্থীর স্বাক্ষর অভিন্ন, অর্থাৎ একই থাকতে হবে এবং একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার যোগ্য হবেন এবং আবেদনকারী তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। এবং যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় তাদের অনলাইন এনওসি পত্র তাকে দাখিল করতে হবে। এবং নিয়োগ ও কোটা বাতিল, কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সকল সর্বশেষ বিধি বিধান এখানে প্রতিফলিত হবে, অর্থাৎ 97% কোটা যেটা, এটা এখানে প্রতিফলিত হবে। এবং এখানে দেখেন আরেকটা কি বলা আছে, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ডের অবশ্যই আবেদন উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা পাওয়া না গেলে অন্য ওয়ার্ড থেকে তারা প্রার্থী বিবেচনা, অন্য ওয়ার্ডের প্রার্থী থেকে তারা বিবেচনা করবে না। যদি অন্য ওয়ার্ড থেকে কখন নেবে, যদি সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা না পাওয়া যায় তাহলে অন্য ওয়ার্ড থেকে নেবে, আর যদি সংশ্লিষ্ট ওয়ার্ড থেকে তারা স্থায়ী বাসিন্দা পেয়ে যায় তাহলে অন্য ওয়ার্ড থেকে তারা নিবে না। এই বিষয়টা কিন্তু আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করবেন। আর এই যে শর্তাবলী দেওয়া আছে সবগুলো শর্ত আপনারা সুন্দরভাবে পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। এবং কথা হলো এই পদে আবেদন করতে কোন কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন আবেদন করার জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, csjoypurhat.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে আবেদনের শুরুর তারিখ হলো 4 সেপ্টেম্বর 2024 সকাল 9টা 10টা থেকে শুরু এবং শেষ সেপ্টেম্বর 24 তারিখ সকাল বিকাল 5টা পর্যন্ত। এই সময় আপনি আবেদনটা করে ফেলবেন। এবং আবেদনে আপনার কাছে তারা চার্জ কর্তন করবে কত টাকা দেন, এখানে দেওয়া আছে 14 থেকে 16তম পদের জন্য, অর্থাৎ গ্রেড 14 থেকে 16তম পদের জন্য আপনার কাছে 223 টাকা এবং 17 থেকে 20তম গ্রেডের জন্য আপনার কাছে 112 টাকা চার্জ কর্তন করবে। এবং ছবি সাইজ হতে হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর হতে হবে সর্বোচ্চ 60 কেবি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই যে এখানে যে শর্তগুলো দেওয়া আছে সবগুলো শর্ত কিন্তু আপনারা পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। আর এই নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।